যারা মনে করছেন শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর মধ্য দিয়ে দেশ থেকে ইনসাফ ভিত্তিক লড়াইয়ের প্রতিচ্ছবিগুলো হারিয়ে যাবে, তারা মনে রাখেন, আজন্ম বাংলাদেশে অদূর ভবিষ্যতে অগণিত শহীদ ওসমান হাদি জন্ম নেবে। এদেশে তরুণদেরকে রাজনীতিবিদ হতে দেওয়া হয় না। এদেশের নতুন কেউ ইনসাফের লড়াই করুক, সেটা আমাদের বুইড়া রাজনীতিবিদরা ওভাবে আসলে চায় না। আমরা এটি নিয়ে শঙ্কিত যে আগামীর বাংলাদেশে আমরা আরেকজন শহীদ শরীফ ওসমান হাদি পাবো কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পুরো বাংলাদেশ শোকাহত। সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু একটি নাম, সেটি হলো শহীদ শরীফ ওসমান হাদি রহিমাহুল্লাহ। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আগ্রাসনের আরেকজন শহীদ শরীফ ওসমান হাদি রহিমাহুল্লাহকে স্মরণ করছি। বাংলাদেশের রাজনীতির যে সংকট আমরা কখনো আসলে বুঝতে পারি নাই। স্বাধীনতার পর থেকে আজকের এখন পর্যন্ত যে সংকট আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে, যে সংকট বোঝানোর জন্য শহীদ আবরার, শহীদ আবু সাঈদ, শহীদ শরীফ ওসমান হাদিরা জীবন দিয়েছে, সেই সংকট আমরা এখনো বুঝতে পারি নাই। সেই সংকটকে জানেন? বাংলাদেশে স্বাধীনতার পর থেকে আজকের এখন পর্যন্ত আমাদের দেশে তরুণদের ইনসাফ ভিত্তিক রাজনীতিক লড়াইকে কেউ সহ্য করতে পারেনি। খুব যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন, বাংলাদেশে স্বাধীনতার পর থেকে আজকের এখন পর্যন্ত যারা এই সমাজকে লিড দিয়েছে তাদের অধিকাংশ হলো চাঁদাবাজ, চোর, বাটপার, অশিক্ষিত, মূর্খ। অথচ দিনে দিনে, সময়ে সময়ে, মাসে মাসে, বছরে বছরে দেশে ইনসাফ ভিত্তিক, বুদ্ধিভিত্তিক লড়াইয়ের জন্য শহীদ ওসমান হাদিরা জন্ম নিয়েছে, কিন্তু তাদেরকে তাদের সেই ইনসাফ ভিত্তিক লড়াই করার আগেই শহীদ করে দেওয়া হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের অধিকাংশ মানুষ নিজেদেরকে সংসদ সদস্য প্রার্থী হিসেবে ঘোষণা করেছে, কেউ দলীয়ভাবে, কেউ স্বতন্ত্রভাবে। তাদের মধ্যে মাত্র এক পিস শহীদ শরীফ ওসমান হাদি রহিমাহুল্লাহ। তার পদচারণা, পদযাত্রা, নির্বাচনী ইশতেহার সবকিছুতে আমরা নতুনত্ব পেয়েছি। আমরা এটি নিয়ে শঙ্কিত যে আগামীর বাংলাদেশে আমরা আরেকজন শহীদ শরীফ ওসমান হাদি পাবো কিনা। কিন্তু দুঃখজনক বিষয় হলো, বাংলাদেশের রাজনীতির সবচেয়ে খারাপ দিক হলো এদেশে তরুণদেরকে রাজনীতিবিদ হতে দেওয়া হয় না। এদেশের নতুন কেউ ইনসাফের লড়াই করুক, সেটা আমাদের বুইড়া রাজনীতিবিদরা ওভাবে আসলে চায় না। যারা চায় তাদেরকেও আমরা আসলে ওইভাবে বুঝতে পারি না। সমূলে কথা হলো, বাংলাদেশে আপনি ইনসাফের লড়াই করবেন, বুদ্ধিভিত্তিক রাজনীতি করবেন, দেশের মানুষের অধিকারের জন্য আপনি বুদ্ধিভিত্তিক লড়াইয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আপনাকে থামিয়ে দেওয়া হবে শহীদ আবরারের মতো, আপনাকে থামিয়ে দেওয়া হবে শহীদ আবু সাঈদের মতো, আপনাকে থামিয়ে দেওয়া হবে শহীদ শরীফ ওসমান হাদি রহিমাহুল্লাহর মতো। এই যে এতগুলো প্রাণ চলে গেল, এত এত মানুষের জীবনের বিনিময়ে 24-এ আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের কি ভুল ছিল, কি ভুলের কারণে আজকের এই বাংলাদেশে এখনো শহীদ শরীফ ওসমান হাদিদের জীবন দিতে হয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীদের এখনো জীবন দিতে হয়, এখনো আমাদের অধিকারের জন্য রাস্তায় নামতে হয়, সে অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার পর আবার আমাদের বুকে গুলি চালানো হয়। এই যে সংকট, এই সংকটগুলো আমরা কি আসলে কোনো দিন কোনোভাবে আসলে উপলব্ধি করতে পারবো না? যদি উপলব্ধি না করতে পারি, আগামীর বাংলাদেশে যদি আবারও শহীদ শরীফ ওসমান হাদিদের প্রতিচ্ছবিরা জন্ম নেয়, আমরা কি তাদেরকে রক্ষা করতে পারবো? আমার তো মনে হয় না। আমাদের ভয় হচ্ছে এখনো যারা বুদ্ধিভিত্তিক লড়াই করছে, আমাদের হাসানাত আব্দুল্লাহ, ওনাদেরকেও কি আসলে আমরা ওভাবে নিরাপত্তা দিতে পারবো, নাকি শহীদ শরীফ ওসমান হাদিদের মতো আমাদের হাসানাতদেরকে হারিয়ে ফেলতে হয়? আমাদের ভয় হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসানাতদের হেফাজত করুক। আজকের এই বাংলাদেশে শহীদ শরীফ ওসমান হাদির এই শোকাহত দিনে শুধু এটুকুই বলতে চাই, আমাদেরকে বুদ্ধিভিত্তিক লড়াই করতে হবে। যদি বুদ্ধিভিত্তিক লড়াই আমরা চালিয়ে যেতে না পারি, তাহলে বাংলাদেশ অন্ধকারে রয়ে যাবে, যেভাবে অন্ধকারে ছিল 24-এর আগে, মুক্তিযুদ্ধের পরে। আমরা চাই নতুন বাংলাদেশে আর একজন মায়েরও বুক খালি না হোক। আমরা যদি ইনসাফ ভিত্তিক লড়াইকে চালিয়ে যেতে পারি, আমাদের বীর শহীদ শরীফ ওসমান হাদির প্রতিচ্ছবিকে ধরে রেখে তার দেখানো পথে যদি আমরা ইনসাফ ভিত্তিক লড়াইটা করতে পারি, আগামীর বাংলাদেশ অবশ্যই অবশ্যই পথ হারাবে না। আমাদের তরুণদের নিরাপত্তার দায়িত্বগুলো রাষ্ট্র সেভাবে দিবে না, কিন্তু আমরা চাই দেশের আপামর সাধারণ জনগণ তরুণদের ঢাল হিসাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের তরুণদের সাহায্য করুক। যদি আমাদের তরুণরা সে সাহায্য পায়, সে সহযোগিতা পায়, বাংলাদেশকে পরিবর্তন করে দিতে পারবে। আর যারা ভেবেছেন শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার মধ্য দিয়ে, শহীদ করার মধ্য দিয়ে এ বাংলাদেশে ইনসাফ ভিত্তিক লড়াইয়ের কবর রচনা করবেন, তারা ভুল ভাবছেন। এদেশে কখনো ইনসাফ ভিত্তিক লড়াইয়ের যে প্রতিযোগিতা চলছে, যে লড়াই চলছে, এটা কখনো থামবে না যতদিন পর্যন্ত দেশের রাজনীতিতে ইনসাফ প্রতিষ্ঠা হচ্ছে। যারা মনে করছেন শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর মধ্য দিয়ে দেশ থেকে ইনসাফ ভিত্তিক লড়াইয়ের প্রতিচ্ছবিগুলো হারিয়ে যাবে, তারা মনে রাখেন, আমাদের শহীদ শরীফ ওসমান হাদির প্রতিচ্ছবি অনেক আছে, আমরা অনেক পাবো এবং আজন্ম বাংলাদেশে অদূর ভবিষ্যতে অগণিত শরীফ শহীদ ওসমান হাদি জন্ম নেবে।
সুতরাং আপনারা আমাদেরকে ওভাবে থামিয়ে না দিয়ে আমাদের কাতারে এসে আমাদের সাথে দেশের রাজনীতিতে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করুন। আমাদের আগামীর যে সাহসী প্রজন্ম আছে, সেই সাহসী প্রজন্মকে সহযোগিতা করুন। আমরা যদি ইনসাফ ভিত্তিক লড়াইয়ে জিতে যেতে পারি, শহীদ শরীফ ওসমান হাদির দেখানো পথটাকে আমরা যদি আগলে ধরে রাখতে পারি, আগামীর বাংলাদেশ পথ হারাবে না। আমরা চাই আগামীর বাংলাদেশ আলোকিত হোক, আগামীর বাংলাদেশে অগণিত অসংখ্য বীর শহীদ শরীফ ওসমান হাদিরা জন্ম নিক।